শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জমি পাবেন। চলেন কিভাবে যাব এবং কোথায় পাবেন একটু দেখে আসি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার সুন্দর একটি জমির সন্ধানে চলে এসেছি এবং সেক্ষেত্রে আমরা এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ মডার্ন যে ব্রিজটা রয়েছে এই ব্রিজ থেকে রওনা হয়েছি এবং এখান থেকে আমরা যে জমিটি দেখতে যাব, যাদের কাছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আছে তারা ওই জমিটি কিনতে পারবেন এবং তারাও এই জমিটি দেখতে পারেন। এবং এই জমিটির মূল্য ধরা হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি শতাংশ জমি ধরা হয়েছে। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করুন এবং অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। আর যদি আমাদের ইউটিউব পেজ ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটু যদি পারেন একটু শেয়ার করে দেন, সেক্ষেত্রে আপনার আত্মীয় স্বজন কিংবা আপনার পরি আশেপাশের ভাই ভাগারাও দেখতে পারে, কিংবা যারা জমি ক্রয় করবে কিংবা বিক্রয় করবে তারাও দেখতে পারে। সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ ফ্রি বিজ্ঞাপন দিয়ে থাকি। অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আপনাদের যে জমিটি বিজ্ঞাপন দেওয়ার থাকে সেটা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আমরা এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ বাস টার্মিনাল এবং এই বাস টার্মিনাল থেকে আপনি কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন, এখানে আসলেও কিন্তু আপনারা যাইতে পারবেন। এখানে এসে আপনি সিএনজি কিংবা অটোতে কিংবা রিক্সাতেও যেতে পারবেন এবং এখান থেকে আপনার জমিতে যেতে সর্বোচ্চ ভাড়া লাগবে বিশ টাকা, ঠিক আছে। এবং হাই রোড যেখানে আপনি যে দশ নম্বর একটা মোড় আছে এখানে যে আপনি থামলে দশ টাকা ভাড়া নেবে এবং একটু ভিতরে গেলেই অটো রিক্সাতে গেলে আপনার বিশ টাকা লাগবে যাইতে। এবং আপনি এই রোডের মাধ্যমে কোথায় কীভাবে যেতে পারবেন, এই রোডের মাধ্যমে আপনি মাগুরা, ফরিদপুর, ঢাকা এগুলো রোডের মাধ্যমে আপনি যেতে পারবেন এই রোডের মাধ্যমে। এবং এই রোড ধরে কিন্তু আপনি ঢাকা হাই রোড বলা হয় এটা, কিংবা মাগুরা, ফরিদপুর, যেটা ইচ্ছা সেটা আপনি বলতে পারেন। এবং ঝিনাইদহ সদর থেকেই আপনার এই জমিটি যাইতে হবে এবং চাইলে আপনারা সরাসরি জমিতে এসেও কিন্তু আপনারা দেখতে পারেন। এবং জমিটা এখানে রয়েছে র্যাব ছয় এবং সামনেই ঝিনাইদহ পলিটেকনিক কলেজ এবং ঝিনাইদহ পলিটেকনিক কলেজটা অনেক সুন্দর পরিবেশ এবং চাইলে আপনারা একটু দেখে আসতে পারেন। এবং এখানে আপনার সন্তানকে পড়াশোনা করার জন্য উপযুক্ত একটা প্রতিষ্ঠান। সেক্ষেত্রে যারা ঝিনাইদহ পলিটেকনিক কলেজে আপনার ছেলে মেয়েকে শিক্ষিত করার জন্য দিতে চান তাও দিতে পারেন। এবং এখানে পরিবেশ ভালো, যেহেতু আপনারা এখানে এই রোডের মাধ্যমে যাইতে দুইটা তেল পাম্প পাবেন, সেটা আমরা একটা ছেড়ে এসেছি এবং আমাদের আরেকটাও রয়েছে সামনের তেল পাম্প। এটা পার হয়ে আপনারা একটু কিংবা অটোরিকশা কিংবা যে কোনো সিএনজিতে বলবেন দশ নম্বর মোড় কোথায়, সেখানে আমার লাভাই দিলে দেখবেন ঠিক ওইখানে দশ নম্বর যে মোড়টা বলা হয় ওইখানে দুইটা রোড পাবেন, একই দিকে, ডান দিকে এবং বাম দিকে। আমরা বাম দিকে যে রোডটা লেবে গেছে ঠিক ওই রোডেই যাব। ব্লক দিয়ে রোডটা করা, সেক্ষেত্রে ওই রোডের মাধ্যমে গেলেই বাম দিকে আমরা রোডটায় চলে যাব এবং সেই রোডটা ধরেই আমরা কিন্তু যে চুয়ান্ন শতাংশ যে প্লটটা, সেই প্লটটা দেখতে যাব। এবং এই প্লটের মাধ্যমে আপনি সুন্দর পরিবেশ দেখতে পারবেন এবং এখানে পরিবেশ কেমন, এলাকা, যে এলাকায় যাচ্ছি আমরা, এটা হচ্ছে পোড়াহাটি ইউনিয়ন, ঝিনাইদহ সদর উপজেলা, নয় নং পোড়াহাটি ইউনিয়ন। এই পোড়াহাটি ইউনিয়নের মধ্যে আপনি জমিটা পেয়ে যাবেন, চুয়ান্ন শতাংশ জমি। এবং এখানে আসলে আপনাদের বোঝার ক্ষেত্রে আমরা গুগল ম্যাপের লোকেশনটাও দিয়ে দেবো। এখানে আসলে আপনারা সরাসরি মালিকের কাছে ফোন দিলেই আপনাকে এসে নিয়ে যাবে। যদি না চেনেন সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাদের বোঝার ক্ষেত্রে গুগল ম্যাপের লোকেশনটা দিয়ে দেবো। সেক্ষেত্রে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই সেটা চেক করবেন। এখানে আমরা যেহেতু রয়েছি, এই যে এখানে আসার পরে কিন্তু আবারও একটি তিন রাস্তা মোড় পাবেন। আমরা ডান দিকে যাব, ডান দিকে আসলার আসার পরে আপনি পাবেন এটা মন্দির। এই মন্দির থেকে আপনি চাইলে আপনার যে জমি বিক্রয় করবে তার ফোন নম্বর আমরা ইতিমধ্যেই স্ক্রিনের উপরে দেব, সেই নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা এখান থেকে নিয়ে যাবে আপনাকে। এবং এখানে আপনার যে জমিটা পাবেন চুয়ান্ন শতাংশ জমি, এটার মূল্য ধরা হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি শতাংশ। যারা নেওয়ার ইচ্ছেও রয়েছে অবশ্যই স্ক্রিনের উপর এই মুহূর্তে যে নম্বরটি দেখতে পাচ্ছেন এই নম্বরে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে জমিটি কিনতে সক্ষম হবেন। অবশ্যই যারা কিনবেন তখনই কিন্তু এই যে বাঁশঝাড় দেখছেন, এই বাঁশঝাড়টা কিন্তু অবশ্যই সাফ করে কিন্তু সাদা ফর্সা করে দেওয়া হবে। সেক্ষেত্রে যারা নেবেন তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং তারা কিন্তু এই জমিটি বিক্রয় করা হবে। সেক্ষেত্রে যারা নেবেন তখন কিন্তু বাঁশঝাড় এটা সাফ করে দেওয়া হবে সেটা বলেছে। এবং এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ধরা হয়েছে প্রতি শতাংশ মূল্য। এবং এরপরেও আপনাদের আলোচনার সাপেক্ষে কিছু কমানো যেতে পারে সেটাও বলেছে। যারা কেনার ইচ্ছুক রয়েছেন কিংবা কম বাজেটের জমি খুঁজছেন তারা এই জমিটি দেখতে পারেন, কিংবা সরাসরি এসেও কিন্তু দেখতে পারেন পরিবেশ কেমন। এবং এখানে আশেপাশে কিন্তু আপনার বাড়িঘরদর রয়েছে, সেক্ষেত্রে আশা করি মোটামুটি অনেক ভালো জায়গা। এবং সেক্ষেত্রে যারা ইউনিয়নের মধ্যে কম বাজেটের মূল্য জমি খুঁজছেন তারা এই জমিটি দেখতে পারেন, অনেক সুন্দর পরিবেশ। এবং যেহেতু এখানে চুয়ান্ন শতাংশ জমি এখানে, কিংবা আপনি কিনেও থুতে পারেন পরবর্তী বিক্রয় করার জন্য, সেক্ষেত্রে আপনাদের ইচ্ছা। এবং যারা বাড়ি করার উপযোগী জমি, সেক্ষেত্রে সরাসরি এসে মালিকের সাথে কন্ট্যাক্ট করে কথা বলতে পারেন। এবং খাজনা সব কিছুই কমপ্লিট রয়েছে, কাগজপাতি কমপ্লিট, কোনো প্রকারের সমস্যা নাই। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং ঝিনাইদহ থেকে অবশ্যই আপনার আসতে, এই জমিতে আসতে সর্বোচ্চ হলেও পনেরো মিনিট লাগবে। যদি আপনি মেন রোড থেকে নেমে যান সেক্ষেত্রে জমিতে আসতে আপনার দশ মিনিট লাগবে পায়ে হেঁটে, এবং আপনি যদি গাড়িতে আসেন সেক্ষেত্রে পাঁচ মিনিট লাগবে। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই মালিকের সাথে কন্ট্যাক্ট করে আসবেন। এবং এখানে আসার পর আপনি পরিবেশটা এমনই পাবেন, আমি যেমন দেখাচ্ছি ভিডিওর মধ্যে, যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি, অবশ্যই এমনই পাবেন ইনশাল্লাহ। এবং যারা নেওয়ার ইচ্ছুক আছেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।